এই যে বলদ দুইটা, এরকম এই শিংয়ের বলদ খুবই কম পাওয়া যায় বাংলাদেশের ভিতরে। এত সুন্দর গরু, বলদ দুইটা দেখেন দর্শক, দুইটা বলদই আনকমন, হাটের সেরা বলদ, এই বছরের সেরা দুইটা বলদ কালেকশন। আমরা হাটে উঠাইছি বলদগুলা। এই যে চুষ মাথা, এক একটা বলদ 12 মণ করে ওজন আছে, 12 মণ, 12 মণ, আর একটা আছে 11.5 মণ। এটা ছোটটা 11.5 মণ, বড়টা 12 মণ। দর্শক, এই যে ইন্ডিয়ান বলদ গরু দেখাইতেছে দুইটা। আমাদের আজকে 7 মাইল হাটে আমরা দুইটা গরু নিয়ে আসছি। এই যে ইন্ডিয়ান বলদ গরু,
টমেটা আজকে পাঁচ ঘরে চলে আসেন, আপনার লোক খোঁজ পাচ্ছে।
এই যে বলদ দুইটা জোড়া,
টমেটা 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 গাড়ি গাড়ি ব্যাগ চলে আসছে, পাঁচ ঘরে চলে আসেন, আপনার লোক খোঁজ পাচ্ছে।
দুইটা বলদ একবারে নিখুঁত, আর তিনটা কষাই গরু নিয়ে আসছে। এই বলদ দুইটা। আর এই যে এটা হলো 1 নাম্বার, এটা দুই দাঁত শাহিওয়াল, এটা দুই দাঁত, 6.5 মণ করে ওজন আছে। এগুলা 2,05,000 টাকা করে এভারেজে দাম চাইতেছে, 2,05,000। এই একটা, এই একটা, এগুলা মাংসের হিসাবে যদি ধরেন আপনার মাংসের হিসাবে কোরবানি উপলক্ষে বেচা কেনা হয়। অনেক সুন্দর গরু, দেশি শাহিওয়াল গরু। এই তিনটা এভারেজে 2,05,000 টাকা করে। আর বড় গরুগুলা আলোচনা সাপেক্ষে দাম হবে। এই যে এটা নেপাল মাথা, সুচগুলা কি?